সফলতা অর্জন করে। যেমন একটা চোর, একটা কি চোর, সেও কিন্তু একজন সফল চোর হতে চায়। কথা বলেন ঠিক কি না? ভালো একজন চোর হতে চায়। যেমন আপনি বগুড়া শহরে যাবেন, কোথায় যাবেন? বগুড়া শহরে যাবেন, আপনার পকেটের মধ্যে, সামনের এই পকেটের মধ্যে টাকা রাখবেন। চোর কখন চুরি করে নিয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। কথা বলেন ঠিক কি না? চোরকেও ট্রেনিং দেওয়া হয়। চোরকে বলা হয়, যাও ওই যে দেখো কদু, ওই কদুর ওপরে একটা কাপড় আছে, তুমি দৌড়ে যাবা, যাওয়ার পরে কদুর উপরে একটা ফ্যাঁস দিবা, কাপড় কাটে, কাপড় কাটবে কিন্তু কদু যেন না কাটে। এইভাবে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। চোর আপনার নিচের পকেট থেকে চুরি করে নিয়ে যায়, আপনি দেখতেছেন, তারপরেও বুঝতে পারতেছেন না। অনেকে দেখবেন বিছানায় শুয়ে থাকে, ঘুম আসে, মাথার নিচ থেকে শিং কাটে, চুরি করে নিয়ে যায়। এরকম সফল চোর আছে না নাই? কথা বলেন, এরকম সফল চোর আছে না নাই? তাহলে এই সফল, সে যে একজন সফল চোর হয়েছে এমনি এমনি কিন্তু হয়নি। সে দুনিয়ার বুকে সে অনেক মেহনত করছে, যার কারণেই সে একজন সফল চোর হতে পারছে। কথা বলেন ঠিক কি না? তো এই জন্য দুনিয়ার বুকে আমরা যদি একজন সফল হতে চাই তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, একজন দুনিয়াতে সফল হয়েছে কিন্তু আখিরাতে জাহান্নামী। বলেন তো দুনিয়ার কোনো সফলতা তার দাম থাকলো? জোরে আওয়াজ করে বলেন, থাকলো? একজন মানুষ দুনিয়ার বুকে কোটিপতি, অনেক ধন সম্পদের মালিক, অনেক ক্ষমতার মালিক, কিন্তু ওই লোকটা মরে যাওয়ার পরে জাহান্নামে চলে গেছে। বলেন তো দুনিয়ার সফলতার তার কোনো দাম থাকলো? জোরে আওয়াজ করে বলুন, দাম থাকলো? কিন্তু একজন মানুষ অনেক কষ্টে চলেছে, খাওয়ায় কষ্ট, পড়ায় কষ্ট, শীতে কষ্ট, গরমে কষ্ট, কিন্তু ওই লোকটা মরে যাওয়ার পরে আল্লাহ পাক তাকে জান্নাত দান করছেন। দুনিয়ার যে ব্যক্তি সফলতা পেল তার চাইতে দ্বিগুণ পরিমাণ তার মর্যাদা বেশি না কম? সে আখিরাতে কি হয়ে গেল? সফলতা পেয়ে গেল। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আখিরাতে সফলতাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতে চলে গেল, ওই ব্যক্তি হলো আসল সফল। আর যে ব্যক্তি জান্নাতে ঢুকতে পারলো না, জাহান্নামে চলে গেল, দুনিয়ার বুকে সে অনেক সফলতা অর্জন করছে, কিন্তু আখিরাতে সে চিরস্থায়ী জাহান্নামের অধিবাসীদের একজন ব্যর্থ মানুষ। দুনিয়ার বুকে কোটি কোটি টাকার সম্পদ অর্জন করেছে, অনেক ক্ষমতার মালিক, কিন্তু ওই লোকটা মৃত্যুবরণ করার পরে সে জাহান্নামে চলে গেছে। দুনিয়ার সফলতার তার কোনো দাম নাই। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন বিচার হয়ে যাবে কিয়ামতের ময়দানে, একদল জান্নাতে যাবে আর একদল জাহান্নামে যাবে। যারা জান্নাতি হবে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে যে তাদেরকে স্বাগতম জানাইয়া জান্নাতে পৌঁছায়া দাও। আর যারা জাহান্নামে চলে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, যাও যাও, কারা কারা দেখো জাহান্নামে হয়ে গেছে। ফেরেশতারা এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে আসবে, আল্লাহ ওই যে এরা এরা জাহান্নামে হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলবে, যারা যারা জাহান্নামে হয়ে গেছে তাদেরকে হাঁকাইয়া হাঁকাইয়া জাহান্নামে নিয়ে যাও। সম্মানিত ভাইয়েরা, দুনিয়ার বুকে দেখবেন যারা গরু দিয়ে হাল চাষ করে, জোরা আওয়াজ করে বলুন, কি দিয়ে হাল চাষ করে? গরু দিয়ে যারা হাল চাষ করে তারা কি বলে? আদর করে বলে, গরু যাও যাও, আদর করে বলে। গরুকে হাঁকাইয়া হাঁকাইয়া এই দিকে একবার নিয়ে যায়, আর একদিকে আর একবার নিয়ে যায়। এবার জাহান্নামীরা তাদেরকে ফেরেশতারা হাঁকাইয়া হাঁকাইয়া জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামী এবং জান্নাতীদের মাঝে কথা বলা এবং দেখা করার সিস্টেম ব্যবস্থা তৈরি করে দেবে। যেমন দুনিয়ার বুকে আমরা একজন আর একজনের সাথে কথা বলতে পারি, ইমোর মাধ্যমে দেখা করতে পারি, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে যেরকম আমরা দেখা করতে পারি ইমোর মাধ্যমে, ওই রকম জান্নাতি এবং জাহান্নামীদের মাঝে আল্লাহ রব্বুল আলামিন দেখা করার ব্যবস্থা করে দেবে। জাহান্নাম নিচে আর জান্নাত কোথায়? জান্নাত হলো উপরে আর জাহান্নাম হলো নিচে। রব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের মাঝে ইমো সিস্টেমের ব্যবস্থা করে দেবে। এবার জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখে তারা শুকরিয়া আদায় করবে, বলবে রব্বুল আলামিন আমার ওই বন্ধু দুনিয়ার বুকে আমরা একসঙ্গে চলাফেরা করেছি, আহারে আমার ওই বন্ধু জাহান্নামে চলে গেছে আর আমি জান্নাতে চলে আসছি। এই জন্য ওই জান্নাতি ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় করবে। আর যে ব্যক্তি জাহান্নামে, ওই ব্যক্তি জান্নাতি ব্যক্তিকে দেখে আফসোস করবে, আহারে ওই যে আমার বন্ধুকে দেখা যায়, আমার ওই বন্ধু একই সঙ্গে আমরা স্কুলে পড়েছি, মাদ্রাসায় পড়েছি, একই সঙ্গে আমরা খেলাধুলা করেছি, একই সঙ্গে আমরা কলেজে পড়েছি, আজকে আমার ওই বন্ধু জান্নাতে আর আমি জাহান্নামে আফসোস করবে। বলেন তো, জাহান্নামের মধ্যে যাওয়ার পরে আফসোস করে আর কোনো লাভ হবে? আর কোনো লাভ হবে? জাহান্নামের মধ্যে যাওয়ার পরে আপনার আর কোনো আফসোস করে লাভ হবে না। এই জন্য দুনিয়ার বুকে আমাদেরকে ওই আখিরাতের জন্য মেহনত করতে হবে, আফসোস করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, অনেক যুবক ভাইয়েরা দেখবেন অযথা সময় নষ্ট করে মোবাইলের পেছনে, কথা বলেন ঠিক কিনা? অনেকগুলো বন্ধু মিলে তারা বাঁশঝাড়ের নিচে বসে মোবাইলে সময় দেন, পাবজি খেলা, আরও অনেক খেলা আছে, এরকম অনেকগুলো খেলা তারা খেলে। খাওয়ার সময় হয়ে যায়, নামাজের সময় হয়ে যায়, আজানের সময় হয়ে যায়, তারপরও তারা নামাজে আসে না। কথা বলেন ঠিক কিনা? এরকম যুবক ভাইয়েরা আছে না নাই? আবার অনেক বাবারা, অনেক মুরব্বীরা আছে, দেখবেন আজানের সময় হয়ে যায়, নামাজের সময় হয়ে যায়, তারপরও তারা মসজিদে আসে না। এরকম মুরব্বী আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, ও আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে বলি, অযথা সময় নষ্ট করবেন না, আখিরাতের জন্য মেহনত করবেন। সন্তান খারাপ কাজের মধ্যে যায়, সন্তান নামাজের সময় হয়ে যায় টিয়ার পায় না, আজানের সময় হয়ে যায় টিয়ার পায় না, দুনিয়ার বুকে সময় নষ্ট করতেছে। অনেক মা বোনেরা সন্তানকে ঠিক করতে পারতেছে না, সন্তান গুনার কাজ করে, মা বাবারা খেয়াল করে না, দেখে না। সম্মানিতা মাদেরকে বলবো, ও আমার মারা, যখন সন্তান গর্ভে ধরেন, যখন সন্তান গর্ভের মধ্যে আসে, অনেক মায়েরা দেখবেন তারা টিভির সামনে বসে থেকে সিনেমা দেখে। এরকম আছে না নাই? সন্তান ছেলে এবং মেয়ে দেখবেন বাবা মার জন্যই অধিকাংশ খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মা, আপনার সন্তান আপনার জন্য খারাপ হয়ে গেছে। যখন সন্তান গর্ভে ধারণ করে, গর্ভে আসে, গর্ভে আসার পরে দেখবেন মা ওই গর্ভে সন্তান থাকা অবস্থায় মিথ্যা কথা বলে, টিভির সামনে সিনেমা দেখে, আবার ওই হিন্দি সিরিয়ালগুলো দেখে, ভারতের নাটকগুলো দেখে। বলেন তো ওই সন্তান যখন দুনিয়ার বুকে আসবে, ওই সন্তান কি আল্লাহর ওলি হয়ে আসবে? আল্লাহর ওলি হয়ে আসবে? ওই সন্তান আল্লাহর ওলি হয়ে আসবে না। যখন সন্তান গর্ভে আসে, আপনি যদি ওই সন্তান থাকা অবস্থায় আপনি যদি ভালো কাজ করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, যদি সত্য কথা বলেন, ওই সন্তান দুনিয়ার বুকে আসার পরে দেখবেন ওই সন্তান আল্লাহর ওলি হয়ে আসবে। সম্মানিত মা এবং বোনেরা, এই জন্য সন্তান যখন গর্ভে আসে আপনারা ভালো ভালো কাজ করবেন, কোরআন তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন, রোজা করবেন, সত্য কথা বলবেন, দেখবেন ওই সন্তান দুনিয়ার বুকে আসার পরে আপনা আপনি ভালো হয়ে যাবে। কিন্তু অনেক মায়েরা আছে, সন্তান যখন একটু ও আ করে কথা বলা শেখে, ও আ করে কথা বলা শেখে, ওই সন্তানকে দেখবেন আলিফ বা তাসা শেখায় না, কোরআন শেখায় না, ইলমে দিন শেখায় না, ওই সন্তানকে তারা স্কুলে ভর্তি করায়। এরকম মা বাবা আছে না নাই? ওই সন্তান শুরুতে যে ইলমে দিন শিক্ষা করতে পারল না, বড় হওয়ার পরে বলেন তো ওই সন্তানকে যদি ভালো কথা বলেন তাহলে শুনবে। ইলমে দিন শিক্ষা করা না করার কারণে দেখবেন সন্তান বড় হওয়ার পরে মা বাবার কথা শোনে না। সম্মানিত আমার যুবক ভাইয়েরা ও আমার মা বাবারা, অযথা সময় নষ্ট করবেন না। সময় শেষ হয়ে গেলে মৃত্যুবরণ করার আগে আফসোস করে আর কোনো লাভ হবে না। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। ও তুমি কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। একদিন আমাদের সময় শেষ হয়ে যাবে, মরার আগে আফসোস করে আমাদের কোনো আর লাভ হবে? আফসোস করে আর কোনো লাভ হবে না। এই জন্য আমার সম্মানিতা মা এবং সম্মানিত বাবাদেরকে বলবো, আপনার সন্তানকে আপনি বুঝান, ঘরের মধ্যে নিয়ে বুঝান, বাবা এই খারাপ কাজ করা যাবে না, এগুলো করা যাবে না, নামাজের আদেশ দেন, নামাজের কথা বলেন। কিন্তু অনেক বাবারা আছে নিজেরাই নামাজ পড়ে না, সন্তানদেরকে আর কি বলবে? এই জন্য বাবা মাদেরকে আগে নামাজ পড়তে হবে, ভালো হতে হবে, তাহলেই দেখবেন আপনার ওই সন্তান নামাজমুখী হবে, ভালোমুখী হবে। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য সন্তানকে আপনি আগে কোরআনের শিক্ষা দেন। কিসের শিক্ষা দেন? কোরআনের শিক্ষা দেন। দেখবেন ওই সন্তান একদিন অবশ্যই সে ভালো হয়ে যাবে। আর ওই সন্তান যখন একটু একটু কথা বলা শেখে, আপনি যদি অন্য কিছু শেখান, বাংলা ইংরেজি, দেখবেন ওই সন্তান ওগুলোই শিখবে। অর্থাৎ আপনার কাছ থেকে সন্তান যা শিক্ষা পাবে সেই অনুযায়ী সে চলবে। কথা বলেন ঠিক কি না?
সম্মানিত ভাইয়েরা আমার, এখনো যারা বাইরে ঘোরাফেরা করছেন আপনারা সবাই মাহফিলের প্যান্ডেলে এসে বসে পড়ুন, আর যারা মাহফিলের প্যান্ডেলের মধ্যে আছেন দয়া করে আপনারা বসে পড়ুন। সম্মানিত ভাইয়েরা আমার, বলতেছিলাম জান্নাতীরা জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। জান্নাতি এবং জাহান্নামীদের মাঝে আল্লাহ রব্বুল আলামিন কথা বলার ব্যবস্থা করে দেবে। এবার জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, কি কারণে তুমি আজকে এই জাহান্নামের মধ্যে এসেছো? কি কারণে জাহান্নামের মধ্যে এসেছো? এবার জাহান্নামীরা তারা বলবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার বুকে মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? মুসল্লি ছিলাম না। দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার কারণে আজকে আমাকে জাহান্নামে আসতে হয়েছে। সম্মানিত ভাইয়েরা, মুসল্লি কাকে বলে? যে শুধু জুমার নামাজ পড়ে সে কি মুসল্লি? কথা বলেন, সে কি মুসল্লি? আমাদের সমাজে অনেক প্রকার মুসল্লি আছে। সারা সপ্তাহ নামাজ পড়ে না, শুধু জুমার নামাজ পড়ে, ও জুমার নামাজের মুসল্লি। কথা বলেন ঠিক কিনা? সারা বছর নামাজ পড়ে না, দেখবেন রমজান মাস আসলে রমজান মাসে নামাজ পড়ে, ও রমজান মাসের মুসল্লি। সারা বছর নামাজ পড়ে না, দেখবেন দুই ঈদ আসলে দুই ঈদে নামাজ পড়ে, ও দুই ঈদের মুসল্লি। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে অনেক প্রকার মুসল্লি আছে, দেখবেন জুমার নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, দুই ঈদের নামাজ পড়ে না। কেউ মৃত্যুবরণ করলে দেখবেন তার জানাজার নামাজটা পড়ে। এইরকম মুসল্লি আমাদের সমাজে আছে না নাই? আমরা এমন মুসল্লি ভাই, আজান শোনার পরে আমাদের দিলটা একেবারে নরম হয় না। মুসল্লি তাকে বলে যার অন্তরটা সব সময় মসজিদের দিকে থাকে। আপনি ফজরের নামাজ পড়েছেন, ফজরের নামাজের পরে জোহরের নামাজের জন্য মন খালি কাঁদবে, ছটফট করবে যে জোহরের নামাজ কখন পড়ব, কখন জোহরের নামাজের আজান দেবে। এবার জোহরের নামাজ পড়লেন, জোহরের নামাজের পরে আসরের নামাজের জন্য টেনশন, চিন্তা যে মাগরিবের নামাজ কখন পড়ব, মাগরিবের নামাজের পরে ইশারের নামাজের জন্য টেনশন যে ইশারের নামাজ কখন পড়ব, ইশারের নামাজের পরে টেনশন যে ফজরের নামাজটা কখন পড়ব। তার মধ্যে একটাই চিন্তা থাকবে যে ফজরের নামাজটা আমাকে পড়তে হবে। এটাই হলো খাঁটি মুসল্লি। কথা বলেন ঠিক কিনা? এরকম অন্তর নামাজের দিকে আমাদের নাই। আজ প্রত্যেকটা মুসলমান এক না থাকার কারণে আজ প্রত্যেকটা মুসলমান তারা মার খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এক না হওয়ার কারণে, এক না থাকার কারণে আজ প্রত্যেকটা মুসলমান আমরা মার খাচ্ছি। মুসলমান আমরা নামাজ পড়তে জানি না, কোরআন পড়তে জানি না, কিভাবে নামাজ পড়া লাগবে সেটাও জানি না। মুসলমান এক না হওয়ার কারণে ওই বিধর্মীর বাচ্চারা, হিন্দুর বাচ্চারা আমাদেরকে, আমাদের ওপর আঙ্গুল তুলে কথা বলতেছে। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগে আমাদের এক মুসলমান ভাই হিন্দুর বাচ্চারা তাকে সবার সামনে জবাই করে হত্যা করছে। কেন পারছে? আজ মুসলমান এক না হওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? এক না হওয়ার কারণে আজ আমরা মার খাচ্ছি। আমরা গোটা বিশ্বের মুসলমান যদি এক হয়ে যায়, ওই নাস্তিকের বাচ্চারা, হিন্দুর বাচ্চারা দেখবেন আঙ্গুল তুলে কথা বলার সাহস পাবে না। সম্মানিত ভাই ও আমার যুবক ভাইয়েরা ও আমার বাবারা, বলতেছিলাম মুসল্লি হতে হবে। জাহান্নামীরা বলবে জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো দুনিয়ার বুকে আমরা মুসল্লি ছিলাম না। এই জন্য আমাদেরকে খাঁটি মুসল্লি হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি তোমাদেরকে নামাজ দিয়েছি কি কারণে? নামাজ দিয়েছি কি কারণে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো আমার হাবিব, আপনার কাছে যে ওহী এসেছে, যে কোরআন নাজিল হয়েছে, এটা আপনি মানুষের সামনে তেলাওয়াত করুন আর নামাজ প্রতিষ্ঠা করুন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে।
তাহলে ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। এই জন্যই আল্লাহ পাক আমাদেরকে এই নামাজটা দিয়েছেন। কিন্তু বাস্তবিক চিত্রটা উল্টো। কিছু মানুষ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আবার দেখা যায় ওই মানুষটাই সুদের কাজের মধ্যে লিপ্ত। কথা বলেন ঠিক কি না? আমি এই কথাগুলোই বলতে চাচ্ছিলাম যে নামাজিকে তার নামাজ কেন গুনার কাছ থেকে ফেরাতে পারতেছে না। আমি তিনটা কারণের কথা বলেই শেষ করে দেব। সম্মানিত ভাইয়েরা আমার, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবারা, নামাজিকে তার নামাজ গুনার কাছ থেকে ফেরাতে পারতেছে না, তার মধ্যে তিনটা কারণের কথা বলবো, সংক্ষিপ্তভাবে বলতেছি। এক নাম্বার কারণ হলো ওই নামাজি নামাজ পড়তেছে কিন্তু তার নামাজের আগাগোড়া ঠিক নাই, নামাজের মধ্যে অসংখ্য ভুল, সূরা কেরাত ঠিক নাই, রুকু সিজদার মধ্যে ভুল, কিভাবে দাঁড়াতে হবে সেটাও ভুল করে। বলেন তো তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে? কবুল হবে? কবুল হবে না। আমার একটা ঘটনা মনে পড়ে গেল। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, একদিন আমি ইয়ামিন সফরে গিয়েছিলাম। যাওয়ার পরে রাস্তার মধ্যে নামাজের সময় হয়ে গেল। আমি একটা মসজিদের মধ্যে নামাজের জন্য ঢুকলাম। ঢোকার পরে দেখলাম একটা লোক নামাজ আদায় করতেছে। আমি অনেকক্ষণ যাবৎ ওই নামাজি ব্যক্তির দিকে তাকাইয়ে আছি, দেখলাম তার নামাজের মধ্যে অসংখ্য ভুল। লোকটাকে আমি নামাজ শেষ করে বললাম, ভাই দাঁড়ান। দাঁড়ানোর পরে আমি ওই লোকটাকে জিজ্ঞাসা করলাম, আপনি যেইভাবে নামাজ আদায় করেন এইভাবে কতদিন যাবৎ নামাজ আদায় করেন? লোকটি বলল, আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখেছো এভাবে আমি একদিন নয়, দুই দিন নয়, প্রায় 40 বছর এইভাবে নামাজ আদায় করি। আল্লাহর নবী সাহাবী হযরতে আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আপনি যেভাবে নামাজ আদায় করলেন এইভাবে 40 বছর কেন? এভাবে সারা জীবন যদি আপনি নামাজ পড়েন আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।